দিল্লির সাথে সেটিং থাকলে Abhishek Banerjee কে যতবার ডেকেছে, শতরূপ ঘোষ বা সুজন চক্রবর্তীকে ডেকেছে? সুজনবাবুর বিরুদ্ধে তো সারদার মামলার অভিযোগ রয়েছে, সুজনবাবুকে কদিন তলব করেছে? সুজনবাবুর বিরুদ্ধে সারদার এফআইআর নেম সুদীপ্ত সেন নিজে চিঠি লিখে জানিয়েছেন, সুজনবাবুকে কদিন ইডি তলব করেছে?
ধর আপনি আর কোনো খেয়ে দিয়ে কাজ পাচ্ছেন না, কে একটা দেড় পয়সার অরূপ চক্রবর্তী আর কোথাকার কি Abhishek Banerjee. আমার নাম যদি থাকে, আজ না 2013 সাল থেকে বলছি, চ্যালেঞ্জ করেছি, রাজ্য সরকার, তার দপ্তর, তার সিআইডি, তার সিট কখনো কোনো কিছু করতে পারলো না কেন? কখনো না।
সেটিং হচ্ছে তৃণমূলের সাথে, আর শুভেন্দু অধিকারীর সাথে ডিএ আন্দোলনের মঞ্চ শেয়ার করছে CPIM এর নেতারা। অভিযোগ হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, আর বামপন্থী কর্মচারী ফেডারেশন তারা গিয়ে দিল্লিতে যখন ধর্ণা করছে, অখিল ভারতীয় হিন্দু মহাসভা তাদের ঘর ভাড়া দিয়ে দিচ্ছে বামপন্থীদের। সেটিংটা কার সাথে বোঝার জন্য ওই জন্য শূন্য হয়ে গেছে। ধূপগুড়ির উপনির্বাচনে কদিন আগে পঞ্চায়েতে বোধহয় 11% না 12% ভোট পেয়েছিল, ধূপগুড়িতে আবার 5%-এ নেমে এসছে, তাও কংগ্রেসের সাথে জোট করে। ওখানে গিয়ে সীতারাম ইয়েচুরি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁত কেলিয়ে ছবি পোস্ট দেবেন, আর এখানে এসে মোহাম্মদ সেলিম আর অধীর চৌধুরী গালিগালাজ করবেন, বাংলার মানুষ মেনে নেবে না।
বরং আমি চ্যালেঞ্জ করেছিলাম, ওই যে একটা নাম লিখিয়েছে বলে বিমল বসুর নাম লিখিয়েছে, আমার নাম লিখিয়েছে, আরও অন্যদের নাম লিখিয়েছে। এটা সম্ভবত 2021 সালের ভোটের 3-4 মাস আগে তৃণমূলের নেতারা চক্রান্ত করে লিখিয়েছে। তদন্ত হোক, আমি রাজি। তদন্তের মুখোমুখি তৃণমূল হতে রাজি কিনা জিজ্ঞাসা করবেন। আর এই দেড় পয়সার খদ্দেরদের নিয়ে বেশি কথার উত্তর দেওয়াটা আমার কাজ না।